বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। ভরা সিজনে পর্যটকের মুখর থাকলেও অফ সিজনে দ্বীপের চিত্র একেবারেই আলাদা। আজকের প্রতিবেদনে থাকছে অফ সিজনে সেন্ট মার্টিন ভ্রমণের বাস্তবতা, প্রয়োজনীয় সাবধানতা, প্রশাসনের অনুমতি, দ্বীপ সম্পর্কে প্রচলিত ভ্রান্ত ধারণা এবং স্থানীয়দের দাবিসমূহ উঠে আসবে। আজকের প্রতিবেদনে থাকছে অফ সিজনে সেন্ট মার্টিন ভ্রমণের বাস্তবতা, প্রয়োজনীয় সাবধানতা, প্রশাসনের অনুমতি, দ্বীপ সম্পর্কে প্রচলিত ভ্রান্ত ধারণা এবং স্থানীয় দাবিসমূহ উঠে আসবে। অফ সিজনে সেন্ট মার্টিন ভ্রমণ অনেকটা ঝুঁকিপূর্ণ। এই সময় সমুদ্র উত্তাল থাকে, আবহাওয়া দ্রুত খারাপ হতে পারে এবং নৌযান চলাচলও সীমিত থাকে। তাই পর্যটকদের সতর্ক থাকতে হবে এবং প্রয়োজন ছাড়া সমুদ্রে নামা বা দূরে যাওয়া উচিত নয়। প্রশাসনের পক্ষ থেকে বারবার জানানো হয়েছে, অফ সিজনে অনুমতি ছাড়া দ্বীপে ভ্রমণ করা যাবে না, কারণ যে কোনো সময় ঝড় বৃষ্টি শুরু হতে পারে এবং দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যায়। সুতরাং সেন্ট মার্টিন ভ্রমণের আগে সংশ্লিষ্ট প্রশাসনের অনুমতি নেওয়া অত্যন্ত জরুরি। অনেকে মনে করেন সেন্ট মার্টিনে সারা বছর একই রকমের সুযোগ সুবিধা পাওয়া যায়। এটা ভুল ধারণা। আসলে বছরে একটা নির্দিষ্ট মৌসুম দ্বীপ ভ্রমণের জন্য নিরাপদ। বাকি সময়ে সমুদ্রের পরিস্থিতি একেবারে অনুকূল থাকে না। দ্বীপের নিরাপত্তা জোরদার করতে কাজ করছে কোস্টগার্ড ও স্থানীয় প্রশাসন। তাদের নিয়মিত টহল ও নির্দেশনার মাধ্যমেই পর্যটকদের নিরাপদ রাখা হচ্ছে। তবে ভ্রমণকারীদেরও নিজেরা দায়িত্বশীল হতে হবে। স্থানীয়দের দাবি, সেন্ট মার্টিনকে রক্ষা করতে হলে ভ্রমণ নিয়ন্ত্রণ করতে হবে এবং পর্যটন মৌসুম পরিবেশ বান্ধব নীতিমালা কার্যকর করতে হবে। তাদের মতে সীমাহীন পর্যটন দ্বীপের পরিবেশে ক্ষতি করছে। তাই তারা চান প্রশাসনের নিয়মিত পর্যবেক্ষণ করুক এবং পর্যটন সুবিধা টেকসইভাবে পরিচালনা করুক। অফ সিজনে সেন্ট মার্টিন অনেকটা শান্ত আর নির্জন হলেও বেশ ঝুঁকিপূর্ণ। তাই যে কোনো ভ্রমণের আগে অবশ্যই নিয়মকানুন মেনে চলা উচিত। সেন্ট মার্টিন আমাদের জাতীয় সম্পদ, এটিকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব।